আজকে আমাদের সঙ্গে এরকম কিছু হয়ে যাবে এটা আমি কখনো ভাবতেও পারিনি। চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে প্যারেডের জন্য রেডি হয়ে যাচ্ছি। আর গাইস তোমরা তো দেখতে পাচ্ছ আমি ইতিমধ্যে প্যারেডের জন্য রেডি হয়ে আবার স্কুল ড্রেস পরতেছি। আর গাইস আমি মূলত স্কুল ড্রেস পরার কারণ হচ্ছে আজকে আমার পরীক্ষা ছিল, তাই তো আমি প্যারেড শেষ করে আমি রেডি হয়ে যাচ্ছিলাম হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। মূলত আমাদের শ্রীপুর পাইলট গার্লস স্কুলে আমাদের পরীক্ষা ছিল, তাই তো আমরা রেডি হয়ে গেলাম গার্লসে যাওয়ার জন্য। আর গাইস দেখতে দেখতে পাচ্ছ আমি আমার টাক মাথাটা নিয়ে আবার তোমাদেরকে ক্যামেরার সামনে দেখানোর চেষ্টা করতেছি। তারপর আমি হাতের মধ্যে ফাইল নিয়ে আমাদের ক্যান্টনমেন্টের বাইরে যাচ্ছি। আর গাইস তোমরা তো দেখতে পাচ্ছ আমাদের আশেপাশের ভিউটা কত সুন্দর। আর দেখতে দেখতে আমরা অবশেষে আমাদের ক্যান্টনমেন্টের বাইরে চলে আসলাম। আর গাইস আমাদের ক্যান্টনমেন্টটা হচ্ছে মূলত না আমাদের যে ট্রেনিং সেন্টার সেটা হচ্ছে মূলত গাজীপুর কোর্টের পাশে। যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা হয়তো চিনতে পারো। আর গাইস ইতিমধ্যে আমি গাজীপুর যেই মানে উকিল সমিতি আছে ওইটার সামনে ছিলাম। আর হঠাৎ করে আমাদের টিমের সঙ্গে দেখা হয়ে গেল। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের টিম কিভাবে সকালবেলা প্যারেড করতেছে। আর গাইস আমরা মূলত প্রতিদিন এইভাবেই প্যারেড করি। আর দেখতে দেখতে আমি বাওয়াল রাজবাড়ির সামনে থেকে একটা অটোরিকশায় উঠে গেলাম। গাইস এই অটোরিকশা দিয়ে আমি মূলত যাবো হচ্ছে জয়দেবপুর রেল স্টেশনে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমি অটোরিকশায় বসে ভিডিও করতেছিলাম। গাইস এবার আমি একটু সামনের ক্যামেরা ওপেন করে নিলাম। আর দেখতে দেখতে আমি চলে আসলাম হচ্ছে সেই জয়দেবপুর রেল স্টেশনে। আর গাইস জয়দেবপুর রেল স্টেশনে এসে আমি একটু বসেছিলাম, কেননা আমার ট্রেন ছিল হচ্ছে পৌনে সাতটায়। আর আমি প্রতিদিন পৌনে সাতটা ট্রেনে উঠি, তারপর সাড়ে সাতটার সময় আমি শ্রীপুরে থাকি। আর শ্রীপুর থেকে আমি চলে যাই হচ্ছে আমাদের পরীক্ষা দেওয়ার জন্য। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমি স্টেশনের এখানে ভিডিও করতেছিলাম। আর স্টেশনের এখানে ভিডিও করা মূলত হচ্ছে অনেক রিস্কের বিষয়। তোমরা তো আশা করি ভালো করেই জানো যে আমাদের দেশের অবস্থাটা কীরকম। আর গাইস আশা করি তোমরা তো ভালো করে জানো আমাদের বাংলাদেশের রেলওয়ের যে অবস্থা। আর এইদিকে তো আমি চলে গেলাম হচ্ছে আমাদের চার্ট দেখার জন্য, মানে আমাদের ট্রেনটা কয়টায় আসবে ঠিক এটা কনফার্ম করার জন্য। কেননা যদি আমাদের ট্রেনটা অনেক লেটে আসে তাহলে আমি আবার বাসে করে চলে যাব। আর আমি মূলত প্রতিদিন ট্রেনে যাই, কারণ হচ্ছে ট্রেনে যদি আমি না যাই তাহলে হয়তো বা কোনো না কোনো আন্দোলন হবে। আর গাইজ মূলত আন্দোলন যদি হয় তাহলে কিন্তু আমার পরীক্ষাটা দেওয়াটা বন্ধ হয়ে যাবে বা দেরিতে যেতে হয়, না না হলে যদি কোনো সমস্যা হয়ে যায়। এই জন্য আমি মূলত প্রতিদিন সকালে একটু মানে একটু তাড়াতাড়ি করে আমি চলে যাই হচ্ছে আমাদের উপজেলাতে। আর গাইজ তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমাদের ট্রেনটা চলে এলো। আর তাই তো আমি উঠে পড়লাম ট্রেনের মধ্যে। আর গাইজ তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ট্রেনের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। আর ট্রেনের মধ্যে এই জায়গাগুলোতে দাঁড়িয়ে ভিডিও করা সম্পূর্ণ রিস্কের বিষয়, তাই তো আমি একটু পিছনের দিকে চলে আসলাম। গাইস এই দিকে তো তোমরা দেখতেই পাচ্ছ যে রাস্তাটা, সেই রাস্তার এখানে যে জঙ্গলটাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মূলত বাওয়াল রাজা যে ছিল এই বাওয়াল রাজার। আর বাওয়াল রাজা মূলত তার রানীর মানে বাওয়াল রাজা মূলত তার রানীর কাছ থেকে ধোঁকা খেয়ে তারপর সে চলে গিয়েছিল হচ্ছে বনবাসে। আর তোমরা যারা বাওয়াল রাজার ইতিহাস জানো না তারা আমাকে কমেন্ট করতে পারো, তাহলে আমি পরবর্তী ভিডিওতে বাওয়াল রাজার ইতিহাস নিয়ে আসবো। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে মানে যত যত দূর চোখ যাচ্ছে তত দূর পর্যন্ত হচ্ছে সব বাওয়াল রাজার সম্পদ। গাইস রাজা মূলত বনবাসে চলে যাওয়ার পর এই সম্পদগুলো মানুষ আত্মসাৎ করে নেয়। আর এইসব কথা বলতে বলতে আমি চলে আসলাম হচ্ছে আমাদের শ্রীপুরে। আর গাইস তোমরা তো দেখতে পাচ্ছ ট্রেনের মধ্যে কত মানুষ ভিড় করেছে। আর দেখতে দেখতে আমি অবশেষে ট্রেন থেকে নেমে যাচ্ছি। গাইস তোমরা তো দেখতে পাচ্ছ এখানে মানুষ ওঠার জন্য কত ভিড় করেছে। আর গাইস আমি মূলত যেখানে যাই মোটামুটি ভিডিও করার চেষ্টা করি। আর অবশেষে আমি চলে আসলাম হচ্ছে আমাদের প্রাণের শ্রীপুরে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ইতিমধ্যে আমাদের শ্রীপুর যে রেলওয়ে স্টেশন আছে আমরা সেখান দিয়ে যাচ্ছি।
আর আমরা মূলত এখান দিয়ে যাবো হচ্ছে প্রথমে আমাদের কেন্দ্রে, আর আমাদের কেন্দ্র থেকে একটু ঘোরাফেরা করে তারপর চলে যাবো হচ্ছে আমরা উপজেলাতে। তোমরা তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমি এখান দিয়ে চলে যাচ্ছি। গাইস, প্রতিদিন আমরা মূলত যাই হচ্ছে ওই দিকে যে মেইন রুট আছে ওই দিক দিয়ে, মানে শ্রীপুর বাজারের দিক দিয়ে। আর আজকে আমরা অপোজিট সাইডে একটা নতুন রাস্তা দেখতে পেলাম, তাই আমি মনে মনে নিয়ত করলাম এই রাস্তাটা আমি তো চিনি না, তাহলে একটু গিয়ে দেখি। আমার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় ছিল, তাই তো আমি এই রাস্তা দিয়ে নতুন মানে এই নতুন রাস্তা দিয়ে আমি চলা শুরু করে দিলাম। আর গাইস, একটা অবাক করা বিষয় আমার সাথে ঘটে গেল। সেই অবাক করা বিষয়টা হচ্ছে এই রাস্তা মূলত আমাদের শ্রীপুর মডেল থানার সাথে যুক্ত হয়েছে, মানে হচ্ছে আমাদের পরীক্ষার কেন্দ্রের একদম কাছে। মানে তারপর আমি এদিক থেকে একটু ঘোরাফেরা করে আবার চলে গেলাম হচ্ছে আমাদের উপজেলাতে। আর উপজেলা তো দেখতেই পাচ্ছি এখানে যে মানে ইসরায়েলের যে পতাকাটা আছে এটা দেখে আমি এখানে থুতু ফেলে নিলাম। থুতু ফেলে আমি আবার চলে গেলাম হচ্ছে আমাদের মানে যে উপজেলাটা আছে সেটাকে আমি তোমাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। গাইস, এই দিক থেকে একটু ঘোরাফেরা করে আমি এই দিক দিয়ে বাইরে যেতে চেয়েছিলাম, আর এখানে তো তালা মারা দেখে আমি আবার উল্টে চলে আসলাম, কারণ আমি এই দিক থেকে বাইরে যেতে চেয়েছিলাম। গাইস, বাইরে চলাফেরা করার পর মানে একটু ঘোরাফেরা করার পর হঠাৎ করে আমাদের পরীক্ষার টাইম হয়ে গেল, তাই তো আমরা এবার চলে যাচ্ছি হচ্ছে আমাদের পরীক্ষা দেওয়ার জন্য। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমরা আমাদের শ্রীপুর যে উপজেলা আছে সেই উপজেলার সামনে দিয়ে চলে যাচ্ছি। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম হচ্ছে আমাদের মানে ফ্রেন্ডেদের সাথে। আর ফ্রেন্ডেদের সাথে কিছুক্ষণ আড্ডা মারার পর আমরা এই দিক থেকে চলে যাচ্ছি হচ্ছে আমাদের মেইন কেন্দ্রে, মানে হচ্ছে আমাদের শ্রীপুরে যে মানে যে জায়গার মধ্যে আমাদের পরীক্ষা হয় সেই জায়গার মধ্যে। আর গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমরা পরীক্ষা দেওয়া শেষ করে চলে যাচ্ছি। আর গাইস, পরীক্ষার হলের মধ্যে মূলত কোনো ভিডিও চলে না, বা এদিকে কোনো মোবাইল বা কোনো ডিভাইস নেওয়া নিষেধ, এই জন্য আমি ওই দিকটা ভিডিও করতে পারিনি। আর গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ আমি ইতিমধ্যে একটা অটো রিক্সায় উঠে গেলাম, কেননা আমি এখন থেকে নতুন রাস্তা দিয়ে যাচ্ছি। আর আগে মূলত আমি মানে আগে মূলত আমি যেতাম হচ্ছে মানে মাওনা চৌরাস্তা দিয়ে, আর এবার আমি একটা অটো রিক্সায় উঠে আমরা এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে মাস্টার বাড়ি। আর ওই মাস্টার বাড়ি থেকে মূলত আমরা বাসে করে চলে যাবো হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই স্থানে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমি আমাদের মানে মাস্টার বাড়িতে যে চলে এসেছি। আর এইখানে এসে আমি একটা মানে বাসের মধ্যে সিট পেয়ে গেলাম। আর কিছু অল্প কিছুদিন ধরে আমার সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেছে। আর সেই ঘটনা হলো আমি কিছুদিন ধরে মানে আগে পরে তোমরা যারা ভিডিও দেখেছো তারা তো অবশ্যই জানো যে আমি কখনো বাসের মধ্যে সিট পাই না। আর তোমরা তো ইতিমধ্যে দেখতে পেয়েছো আমি দুই তিনটা ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমি বাসের মধ্যে সিট পেয়েছিলাম। আর গাইজ, তোমরা তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমরা চলে আসলাম হচ্ছে শালনাতে। আর শালনাতে আসার পর আমরা এখান থেকে একটা রিক্সায় করে চলে যাবো হচ্ছে সেই জয়দেবপুরে। আর গাইজ, তোমরা তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমি একটা রিক্সাতে উঠে গেলাম। আর এইখানে যে রাস্তাটা আছে এই রাস্তাটা মূলত অনেক আঁকাবাঁকা, যার কারণে এই রাস্তার মধ্যে অনেক বেশি ভয় থাকে ও অনেক বেশি রিস্ক থাকে। গাইস, এই দিক থেকে আমি নেমে আবার চলে আসলাম হচ্ছে জয়দেবপুর রেল স্টেশনে। আর গাইস, এই রাস্তাটুকু আমার মানে ভালো করে একদম মানে মুখস্থ হয়ে গিয়েছে। আমি যখন প্রথমবার এখানে এসেছিলাম তখন হয়তো মানে কোনো কিছু চিনেছিলাম না, কিন্তু এখন থেকে এই রাস্তাটা আমার মানে একদম মাথার মধ্যে সেট হয়ে গিয়েছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে সকালবেলাতে পরিবেশ আর দুপুরবেলার পরিবেশটা একদম আকাশমারি তফাৎ। আর তোমরা তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছ আকাশের মধ্যে মেঘ জমা হয়ে গিয়েছে। আমি তো ভেবেছিলাম যে আজকে হয়তো বৃষ্টি হবে, তাই তো আমি তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমি আবার আরেকটা অটোতে চলে আসলাম। আর এই অটোতে করে মূলত আমি চলে যাবো হচ্ছে বাওয়াল রাজবাড়ির এখানে। আর বাওয়াল রাজবাড়ির এখানে মূলত হচ্ছে আমাদের একাডেমি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ তোমাদের এক্সের মনের মতন বড় সেই ঐতিহ্যবাহী রাজবাড়ি মাঠ। আর রাজবাড়ি মাঠের এখান থেকে এসে আমি আবার চলে যাচ্ছি হচ্ছে আমাদের ক্যাম্পের উদ্দেশ্যে। আর গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমরা আমরা আমাদের একাডেমিতে কাছাকাছি মানে একাডেমির কাছাকাছি চলে এসেছি। আর গাইস, আমার এই ভিডিওতে যদি কোনো ভুল থাকে বা আমি অনেক ভুল হয়েছে আমি জানি, ওই ভুলগুলো যদি দেখো যে তাহলে হয়তো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে আমার এই ভুলগুলোকে সংশোধন করার জন্য।
গাইস, দেখতে দেখতে বিকাল হয়ে গেল। আর বিকেলবেলা আমি আমার একটা ফ্রেন্ডকে সাথে নিয়ে রাজবাড়ির যে ডিসি অফিস আছে ওইখান দিয়ে আমি চলে যাচ্ছিলাম হচ্ছে রাজবাড়ি মাঠের দিকে। আর গাইস, তোমরা যারা আমার পুরনো মানে পুরনো ভিউয়ার্স আছো, তোমরা তো অবশ্যই জানো যে আমি এই মানে এই জিনিসগুলো আমি প্রতিদিন তোমাদেরকে দেখাই। আর গাইস, আমার ভিডিও দেখে যদি কোনো উপকৃত হয় এই জন্য আমি মূলত ভিডিও তৈরি করি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ তোমাদের এক্সে মনের মতন বড় সেই ঐতিহ্যবাহী রাজবাড়ি মাঠে আমরা ইতিমধ্যে চলে এসেছি। গাইস, তোমরা তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ রাজবাড়ি মাঠের মধ্যে আমরা চলে এসেছি। আর এইখানে আমরা হঠাৎ করে দেখলাম যে একটা স্টেজ রেডি করা আছে। আর এই স্টেজ রেডি করা দেখে আমি হঠাৎ করে চমকে গেলাম। আর গাইস, আমি ভেবেছিলাম এখানে কি নাকি, আর তোমরা তো এখানে দেখতে পাচ্ছ সার্কাস খেলা হচ্ছে। আর গাইস, এটা মূলত সার্কাস খেলা না, এটা মূলত যে হচ্ছে যে আমাদের গাজীপুরে যে আর্ট স্কুল আছে ওই আর্ট স্কুলের কিছু স্টুডেন্ট এখানে তাদের আর্টটা শো করতেছিল। আর এইগুলো হচ্ছে আর্ট, আমি তো আগে জানতাম না। গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে একটা ভাই কিভাবে এখান দিয়ে চক্রের মতন ঘুরতেছে। গাইস, আমি এই ভিডিওতে অনেক কিছু ভুল বলেছি, আমার এই ভুলগুলোকে সংশোধন করার জন্য তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর ইতিমধ্যে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখতেছিলাম। আর কোন দিক দিয়ে যে বিকেল চল মানে বিকেল গড়িয়ে গিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, এগুলো তো আমার কোনো ধ্যানই ছিল না, কেননা আমার সাথে ছিল হচ্ছে আমার ফ্রেন্ড, আর আমার ফ্রেন্ড অনেক বেশি ভকভকা ছিল। তাই তো এদিক থেকে অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথে আমি আবার ব্যাক করে নিলাম। আর তোমরা তো ইতিমধ্যে দেখতে পেয়েছো যে অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে। প্রথমে তো দেখেছিলে যে হয়তো মেঘ আসবে, কিন্তু আমরা হঠাৎ করে দেখতে পেলাম যে দিনের কোনো আবহাওয়া সব কিছু ঠিক আছে। আর তোমরা তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমি রাজবাড়ি মাঠ থেকে চলে যাচ্ছি হচ্ছে আমাদের একাডেমির উদ্দেশ্যে। আর গাইস, দেখতে দেখতে আমি আমাদের একাডেমির কাছাকাছি চলে আসলাম। আর গাইস, তোমরা তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে আমরা মানে একাডেমির কাছাকাছি বলতে আমরা রাজবাড়ির এখানে এসেছি। আর এইখান থেকে মূলত আমরা চলে গেলাম হচ্ছে গাজীপুর জেলা যে মানে দায়রা জজ কোর্ট আছে এখানে। আর এইদিকে বাই দেখাচ্ছে hi and tata good bye. ভিডিওতে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব না করলে বউ কপালে নাই আর মেয়েদের জামাই।